হয়েছে এখানে?
লাভারিস আসে গন্ধ, প্রচুর গন্ধ। ভিতরে যেয়ে দেখেন, ওটা তো আটকা জায়গা না, মন্দিরের ভিতরে বসাও যাচ্ছে না, এত গন্ধ আসছে।
মানে মুখ কেন বেঁধেছে?
মুখ ওই গন্ধর জন্য মাছি ব্যানমান করছে ওইখানে, এখানেও অর্ধেক চলে আসছে।
যেতে পারছেন না?
না, কষ্ট মষ্ট করে যেমন তেমন পুজো দিলাম আমরা। আমরা থাক যাওয়া যাচ্ছে মানে যে কষ্ট যাচ্ছি, কষ্ট মষ্ট করে যাচ্ছি, পুজো দিতে হবে।
মানে মন্দিরে যাওয়াই যাচ্ছে না?
মানে আমরা অনেকক্ষণ থাকি, কিন্তু আজকে থাকতে পারলাম না।
থাকতে পারলাম না, না ভাবলাম মায়ের ভোগের প্রসাদ নেবো, পুজো ভোগ দিচ্ছে প্রসাদ নেবো, থাকতে পারছি না, বাচ্চাটা কষ্ট হবে না
থাকতে পারলেন না?
প্রসাদ যাবে না।
ওই গন্ধের জন্য, ওই জন্য।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জু পাল দে।
এই এলাকায় দুর্গন্ধ অনেকটাই,
কেন গন্ধ কেন উঠছে? একজন
এই লাভারি লাশগুলো এখানে আছে গাড়ির মধ্যে, সেই পচা গন্ধ বেরোচ্ছে।
মানে আপনারা কি দাহ করতে এসছেন কাউকে?
হ্যাঁ, কাউকে আমরা দেওয়া করতে এসেছি, আমাদের নিজের লোককে নিয়ে এসেছি।
নিগমে দুর্গন্ধ উঠে গেছে, শুধু শ্মশানে নয়। কাঠের অভাবে লাওয়ারিস লাশগুলোকে দাহ করা যাচ্ছে না, যেখানে কাঠের দাহ করা হবে। আমাদের দুর্গাপুরের যারা স্থানীয় মানুষ, দুর্গাপুরে বসবাসকারী মানুষ, তারা অত্যন্ত সুন্দরভাবে সিএসআরে শ্মশানটাকে একটা সম্পূর্ণ রূপ দিয়েছেন। কিন্তু তারপরে দাঁড়িয়েও শুধুমাত্র কাঠের অভাবে বেওয়ারিশ লাশগুলো থেকে যেভাবে পচা দুর্গন্ধ বেরোচ্ছে, ওখানে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না। এই ব্যর্থতা যাদের পৌর বোর্ডে ক্ষমতায় রয়েছে, তাদের সম্পূর্ণ ব্যর্থতার কারণে আজকে এই ঘটনা ঘটেছে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে বিহিত না হয়, আমরা যে বৃহত্তর আন্দোলনে নামবো এই ব্যবস্থার বিরুদ্ধে।
কদিন ধরে পড়ে আছে বডি এখানে?
এটা তিন দিন ধরে এই ঘটনা চলছে, বাহাত্তর ঘন্টা কাঠের অভাবে বডি পোড়ানো যাচ্ছে না।
যেগুলো আসে, প্রায় চার দিন হয়ে গেল সেই বডিগুলি দাহ হয়নি, দুর্গন্ধ ছড়াচ্ছে, কি বলবেন?
দেখুন, চার দিন আমার মনে হয়নি, ওনারা পঁচিশ তারিখে একটা চিঠি করেছে, আমার কাছে আছে চিঠিটা, ওনারা কমিশনারকে চিঠি করেছে এবং আমি কমিশনার তো ধরুন ব্যস্ত থাকে, আর দপ্তরটা যেহেতু আমি দেখি, ওই জন্য আমি বলেছি যে আপনারা একটা কপি আমাকে ফরওয়ার্ড করে দেবেন আমার হোয়াটসঅ্যাপে। তো ওনারা পঁচিশ তারিখে চিঠি করেছেন, আমরা ছাব্বিশ তারিখে বডি তুলে নিয়েছি ওখান থেকে।
গতকাল আঠাশ তারিখ ছিল, সাতাশ তারিখটা আমাদের কাঠ শেষ হয়ে গেছিল, কাঠ ছিল না। আঠাশ তারিখ কালকে জ্বালানোর কথা ছিল এবং আপনারা সবাই জানেন যে এটা চৈত্রী অমাবস্যা ছিল, কাল চৈত্র মাসের অমাবস্যা, ওখানে একটা কালী পুজো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ওখানে যারা মানে পুজো কমিটির মন্দিরে যারা আছেন ওনারা কালকে যেহেতু শ্মশান কমিটি, শ্মশানে যারা মন্দিরে পুজো টুজো করেন, এবার ওনারা যেহেতু এগুলো কাঠেই জ্বালানো হয়, তো ওনারা কালকের দিনটা আমাদেরকে বলেছে যে আজকের দিন জ্বালাবে না, আজকে যে আজকে যে শনিবার দিন, আজকে উনত্রিশ তারিখ, আজ রাতে বডিগুলো জ্বালানো হবে।
শ্মশান কমিটি, তো তো বডিগুলো তো আজ তিন তিন দিন ধরে ধরুন এই যে পড়েছে,
দুদিন আমরা ছাব্বিশ তারিখ, কাল সাতাশ, পরশু সাতাশ, গতকাল আঠাশ গেছে, আজকে জ্বালানো হবে। আমরা ছাব্বিশ তারিখে বডি তুলে এনেছি। আপনারা না, কালকে জ্বালানো হয়ে যেত।
দুর্গন্ধ ছড়াচ্ছে দেখা যাচ্ছে।
এবার ধরুন একটা পুজোর সময় সবাই ওখানে আসে তো কাঠের আমাদের ধরুন এবারে আমাদেরকে তো হসপিটাল থেকে যেদিন বলে আমরা বডি তুলে নিই, কিন্তু আমাদের যে কাঠ আছে না আছে আমাদেরকে তো অনেকটা কাঠ না, সেটা তুল আনতেও তো একটু সময় ইয়ে লাগে, তো কাঠের জন্য এবারে মানে প্রবলেমটা হয়েছে।
তাহলে কি কাঠের অভাবে কি?
আজকে এগুলো জ্বালানো হয়ে যাবে, চার পাঁচ দিন বডি পড়ে নেই।